কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই চলে এলাম ভিডিও বানাতে সকাল সকাল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। দোয়া করবেন আল্লাহ যেন সবসময় ভালো রাখেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবার উদ্দেশ্যে আজ সকাল থেকেই একটা ভিডিও বানাবো। ঘুম থেকে উঠে চলে আসলাম। কেমন আছেন বলেন দেখি আজ কি নাস্তা রেডি করেছে। এই যে টেবিলে নিয়ে আসছে আমার জন্য দুইটা পরোটা, একটা ডিম পোচ। এগুলি কিন্তু ঘরের তৈরি করা পরোটা, জাস্ট ফ্রিজে ছিল, এখন ভেজে নিয়ে আসছে। তো আমি পরোটা, চা, ডিম পোচ খেয়ে নিব। আর চলেন আমাদের বুয়া কি কি করতেছে দেখি। আসলে অনেকে বুয়া বল মানে বুয়া বলতে অনেক কিছু বুঝে, আমরা দুষ্টামি করি। আমার মেয়ে যেহেতু আমাদের ঘরের মোটামুটি সব কাজগুলি করে, সে তার তত্ত্বাবধানে এই ঘর, যার জন্য আমরা দুষ্টামি করে তাকে শেফ বলি, বুয়া বলি, সব কিছুই সে এই এই ঘরের মালিক কর্তা সব। এই বুয়া কিছু বলো, বুয়া মোড়ে আছে বুঝছেন তো। যাই হোক, বুয়া এই যে কি কি কুড়মুড়ে কতগুলো ভাজছে ময়দা দিয়ে বানিয়ে, এগুলি হয়তো বা কোনো নাস্তা বা সমোসার ইয়েতে কিছুতে ব্যবহার করবে। আর এই যে এখানে কতগুলো লুচির মতো ভেজে নিছে, এগুলি কি
ভেলপুরি।
ভেলপুরি বানাইছে নাকি? ওরে উদ্দেশ্য খারাপ, আমি কিন্তু জানি না। তো এখন দেখলাম যে সে বয়মে কৌটাতে ঢুকাচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু সামনে রোজা চলে আসতেছে, এর আগে একটু চটপটি বেলপুরি আসলেই খাওয়া উচিত, রোজার মধ্যে এগুলি খাওয়া হয় না। তো এখন আমরা ঘুম থেকে উঠে এই চলছে নাস্তা খাওয়া। ওর নাস্তা এগুলো, ও এগুলি খাবে, তারপর আস্তে ধীরে যা করবে। তো আমাদের সোয়াদ সাহেব, এই যে আমার ছোট আব্বাজান মনের আনন্দে ঘুম যাচ্ছে, দেখেন, দেখেছে ঘুমিয়ে আছে শিশুর মায়ের কোলে। তো এখনো ওঠে নাই ঘুম থেকে, জিমও ঘুম যাচ্ছে। চলেন একটু জিমকেও দেখাই দিই, ওদিকে অন্ধকার।
এই যে বড়জন ঘুম যাচ্ছে, দেখেছেন তো? সবাই ঘুম এখনো, আমরা দুইজন, আমি আমার মতো ব্যস্ত, আমাদের বুয়া বুয়ার মতো ব্যস্ত। তো আজকে আজকে দিনের শুরু দিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিলাম ছোট করে। দেখেন কতগুলো মৌজা এখানে ধুয়ে সে শুকাইতে দিতে। মিমের কাজ সব সোয়াদের মৌজা, ও খেলতে যায়, ওর বেশি প্রয়োজন এগুলো। তো সবাই কেমন আছেন? তারপর আসলে ওই যে এই যে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে আজ। অনেক দিন অনেক দিন পর দিনের বেলা রান্না করতে আসছে। কালকে রান্না তরকারির পরিমাণ বেশি ছিল বলে রাতে আর রান্না হয় নাই। তো এখন বুয়া সবজি টবজি সিম আলু পেঁয়াজ কলি সব কিছু নিয়ে বসছে। তো আজ আর রান্নার ভিডিও দিব না, যেহেতু প্রতিদিনই রান্নার ভিডিও। তো সকাল থেকে আমরা মা মেয়ে কী কী আরম্ভ করলাম সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।